আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা, এই টপিকটি নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের অধ্যায় পরিচিতিতে আমরা এই সম্পূর্ণ চ্যাপ্টার জুড়ে যে সকল বিষয় নিয়ে আলোচনা করব সে সকল বিষয়গুলো হচ্ছে: ১. লাভ-ক্ষতি সংক্রান্ত, ২. মুনাফা, ৩. চক্রবৃদ্ধি মুনাফা। শিক্ষার্থীবৃন্দ, এই সম্পূর্ণ চ্যাপ্টারটিকে আমরা তিনটি খণ্ডে খণ্ডায়িত করেছি এবং প্রতিটি খণ্ডে আমরা চ্যাপ্টার ভিত্তিক উদাহরণ এবং অনুশীলনীমূলক প্রশ্নের সমাধানগুলোকে এক একটি প্লেলিস্টে ভাগ করে সাজিয়েছি। তাই তোমরা এই ভিডিওর প্লেলিস্ট থেকে সহজেই মুনাফার অধ্যায় যেটি রয়েছে এই অধ্যায়ের সকল অঙ্ক সমাধান পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও বেশি বেশি করে শেয়ার করে তাকেও এই বিষয়টি সম্পর্কে অবহিত করতে পারো। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। শিক্ষার্থীবৃন্দ, অধ্যায় ২ মুনাফা। মূল বিষয়ে মুনাফা অধ্যায়টিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ আমরা প্রথমে ১ নংয়ে পড়ব সরল মুনাফা, যা আমাদের অনুশীলনী ২.১ এর আলোচ্য বিষয়, এবং চক্রবৃদ্ধি মুনাফা, যা আমাদের অনুশীলনী ২.২ এর আলোচ্য বিষয়। আমরা ক্রমানুসারে দুটি অধ্যায় সমাধান করে নিব। শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের সাথে খুবই পরিচিত। ক্রয় মূল্য, যে মূল্যে কোনো পণ্য ক্রয় করা হয় তাকে ক্রয় মূল্য বলা হয়। বিক্রয় মূল্য, যে মূল্যে কোনো পণ্য বিক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলা হয়। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সুবিধার্থে একটি বিষয় জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষার মধ্যে ৫টি সৃজনশীল প্রশ্ন এবং ৫টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তাই তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য এই অংশগুলো ভালোভাবে আয়ত্ত করে নেবে, আর এগুলো তোমাদের সংজ্ঞা অনুসারে কাজ করবে, তাই সংজ্ঞাগুলো ভালোভাবে শিখে নেবে। এরপর রয়েছে বিনিয়োগ, দোকান ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে যে প্রকৃত খরচ নির্ধারণ করা হয় তাকে বিনিয়োগ বলা হয়। বিনিয়োগকে লাভ-ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয়মূল্য হিসেবে ধরা হয়। এটি একটি মূল বিষয় যে বিনিয়োগকে লাভ-ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয়মূল্য হিসেবে ধরা হয়, অর্থাৎ ক্রয়মূল্যকে লাভ ক্ষতিতে নির্ণয় করার জন্য বিনিয়োগের উপর নির্ভর করতে হয়। পণ্য ক্রয় ও বিক্রয় তিন রকমের ঘটনা ঘটতে পারে। প্রথম হচ্ছে লাভ হবে, দ্বিতীয়ত ক্ষতি হবে, তৃতীয়ত লাভ ক্ষতি কোনো কিছুই হবে না, অর্থাৎ সমান থাকবে।
ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ বা মুনাফা হয়। অর্থাৎ আমরা লাভ সমান বলতে পারি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, যেখানে লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য, তথা ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য যখনই হচ্ছে বেশি হবে তখনই হচ্ছে লাভ হবে। আশা করি এগুলো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। বিক্রয় মূল্যের চেয়ে ক্রয় মূল্য বেশি হলে লোকসান বা ক্ষতি হয়। তাহলে ক্ষতি সমান বলতে পারো ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য, অর্থাৎ ক্ষতির ক্ষেত্রে বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্যের চাইতে কম। অর্থাৎ আমরা বলতে পারি যে বিক্রয় মূল্যের চেয়ে ক্রয় মূল্য যদি বেশি হয়ে থাকে তাহলে সেখানে ক্ষতি হয়েছে। বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতি কোনোটিই হবে না। সেক্ষেত্রে বিক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে ক্রয় মূল্য, এটি বলা যেতে পারে।